My dear all nursing students, তোমাদেরকে যে ক্লাসটা আমি এখন বোঝাচ্ছি সেটা হচ্ছে solar system, মানে সৌরজগৎ, ঠিক আছে? এই মেয়েটাকে আমি স্পেশালি অ্যান্ড পুরো ডিপলিভাবে এই ক্লাসটা আমি বুঝিয়েছি, solar system, সৌরজগৎ। ওকে, তোমরা ক্লাসটা পুরো মন দিয়ে শুনো অ্যান্ড যেখানে বুঝতে পারবে না অবশ্যই তোমরা কমেন্ট করবে, ঠিক আছে?
সোলার সিস্টেমটা আমি বোঝাচ্ছি। ওকে, দেখো ফার্স্ট তোমাকে যে গ্রহটার সম্পর্কে আমি বলবো সেটা হচ্ছে কি বুধ, মার্কারি, ইংলিশে বলে মার্কারি। ওকে, এর সম্পর্কে কি জানো তুমি বলো?
বুধ হচ্ছে সূর্যের সব থেকে কাছের গ্রহ।
দেখো মনে হবে সূর্যের সবচেয়ে কাছের গ্রহ বা সবচেয়ে ক্ষুদ্রতম গ্রহ হচ্ছে বুধ। ওকে, আর সূর্য থেকে বুধের দূরত্ব কত?
হ্যাঁ স্যার।
5,79,00,000 কিলোমিটার, 79 লক্ষ কিমি। ওকে, আর মনে রাখবে বুধ গ্রহের নিরক্ষীয় ব্যাস কত বলতো?
ওকে স্যার।
4880 কিলোমিটার।
দাঁড়ান স্যার, এটা লিখে নি। ব্যাস।
লিখে নাও, বুধ গ্রহের 4880 কিমি। ওকে,
4880 কিমি।
ইয়েস। আর সূর্যকে আবর্তন করতে সময় লাগে কতদিন বলতো? 58 দিন 17 ঘন্টা।
হ্যাঁ স্যার।
বুঝতে পারলে?
হ্যাঁ।
58 দিন 17 ঘন্টা টাইম লাগে। আর সূর্যকে পরিক্রমণ করতে সময় লাগে কতদিন বলতো?
88 দিন।
88 দিন। আর এই গ্রহের উপগ্রহ আছে কি নেই
এই গ্রহের উপগ্রহ আছে স্যার।
বলো কি?
স্যার
হ্যাঁ,
বুধ না স্যার, বুধ গ্রহের তো উপগ্রহ নেই।
বুধ গ্রহের কোনো উপগ্রহ নেই।
কারণ সূর্যের সব থেকে কাছের হওয়ার জন্য এর কোনো উপগ্রহই নেই।
বুধ যে গ্রহটা আছে এর কোনো উপগ্রহ নেই, এটা মনে রাখবে, ঠিক আছে? এর কোনো উপগ্রহ নেই, বুঝতে পারলে? আর এই যে বুধ যে গ্রহটা আছে এটা এবড়ো খেবড়ো আছে, বুঝেছো?
হ্যাঁ স্যার।
মানে ওখানে মানুষের কোনো বসবাস হবে না, বুঝেছো?
হ্যাঁ স্যার, ওখানে কালারটা তাহলে কি হবে?
কালারটা কেমন আছে? পৃথিবীর কালার কেমন থাকে? মাটিটা বিভিন্ন কালার থাকে না মাটি? তো ওখানে মাটিটা দেখবে ব্ল্যাকেই থাকে বেশি, বুঝেছো? মানে এবড়ো খেবড়ো জায়গাটা বেশি থাকে মাটিটা। ওকে, ইয়েস ইয়েস, সেম ওইরকমই ধূসর টাইপেরই থাকে, বুঝতে পারলে?
ধূসর টাইপের মধ্যে থাকবে। আচ্ছা।
নেক্সট মনে রাখবে ভেনাস, শুক্র। শুক্র সম্পর্কে কি জানো? শুক্র
শুক্র সম্পর্কে পৃথিবীর সব থেকে কাছের এবং ওই একই স্যার, ওই বুধের পরেই তো শুক্র আছে না?
মনে রাখবে যে শুক্র যে গ্রহটা আছে এটা মনে হয় পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহের নাম কি শুক্র, এটা মনে রাখবে।
হ্যাঁ স্যার।
আমরা যে বসবাস করি কোথায়? পৃথিবীতে, তাই না?
হ্যাঁ স্যার।
তো এটা আমাদের সবথেকে কাছের গ্রহ হচ্ছে কি ভেনাস, বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
আর মনে হবে সূর্য থেকে শুক্র গ্রহের দূরত্ব কত? 10 কোটি 82 লক্ষ কিলোমিটার। আর মনে রাখবে নেক্সট, পৃথিবীর মতো এই গ্রহের মেন্টাল বা গুরুমণ্ডলটা,
স্যার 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 বলছি সূর্য থেকে দূরত্ব কত বললেন? 10 কোটি 7 লক্ষ না?
সূর্য থেকে শুক্র গ্রহের দূরত্ব হচ্ছে 10 কোটি 82 লক্ষ কিলোমিটার। ওকে,
আচ্ছা, আর একটা আমি বইয়ে পড়েছিলাম 10.7 কোটি কিমি এরকম।
না না এরকম কিছু নেই, বুঝেছো? এরকম কিছু নেই, এটা যেটা বলছি আমি কারেক্ট, বুঝেছো? নোট করে নেবে।
আর বলুন 10 কোটি,
10 কোটি 82 লক্ষ কিলোমিটার।
দাঁড়ান একবার, 82 লক্ষ।
কিমি।
সূর্য থেকে শুক্র গ্রহের দূরত্ব হচ্ছে 10 কোটি 82 লক্ষ কিলোমিটার।
হুম।
আর পৃথিবীর মতো এই গ্রহের মেন্টাল বা গুরুমণ্ডল সিলিকেট দ্বারা গঠিত।
হ্যাঁ স্যার। Okay sir.
ওকে,
হুম।
এবং কেন্দ্র ভাগটা যেটা আছে ভেনাসের লৌহ দ্বারা সমৃদ্ধ। আর এই গ্রহের বায়ুমণ্ডলে দেখবে গ্রিন হাউস গ্যাস এফেক্ট হতে থাকে। ওকে, মানে গ্রিন হাউস দ্বারা গ্যাস দ্বারা সমৃদ্ধ থাকে।
ওকে স্যার।
মানে এই গ্রহের বায়ুমণ্ডলে গ্রিন হাউস গ্যাস দ্বারা সমৃদ্ধ থাকায় এখানকার তাপমাত্রাটা বেশি হয়ে থাকে অনেক। মানে মনে রাখবে সোলার সিস্টেমের মধ্যে সবচেয়ে উষ্ণতম গ্রহের নাম কি বলতো?
শুক্র হবে স্যার, আপনি বললেন।
শুক্র হবে, অ্যাবসলিউটলি কারেক্ট, শুক্র হবে। এখানে তাপমাত্রা অনেক বেশি হয়ে থাকে, কেন বলতো? অনেক দেখবে এখানে আগ্নেয়গিরি হতে থাকে অনেক, মানে সব সময় আগ্নেয়গিরি হতেই থাকে, বুঝেছো?
হ্যাঁ।
ধূমকেতু পড়তে থাকে সবসময়, বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
নেক্সট মনে রাখবে এই গ্রহের পৃষ্ঠতলে তাপমাত্রা থাকে 4000 সেলসিয়াস আর গড় তাপমাত্রা থাকে 468 464 সেলসিয়াস। ওকে, আর এই গ্রহের কোনো উপগ্রহ নেই মনে রাখবে, ঠিক আছে? আর এই গ্রহটি মনে রাখবে সূর্যকে পূর্ব পশ্চিম দিকে প্রদক্ষিণ করে, অর্থাৎ ঘড়ির কাঁটার মতো, ঠিক আছে?
ওকে স্যার।
আর মনে রাখবে, ইয়েস,
দাঁড়ান স্যার, এটা লিখে নিই। পূর্ব থেকে,
এই গ্রহের কোনো উপগ্রহ নেই মনে রাখবে। আর এই গ্রহটি সূর্যকে পূর্ব পশ্চিম দিকে প্রদক্ষিণ করে, অর্থাৎ ঘড়ির কাঁটার মতো।
স্যার পূর্ব থেকে, স্যার পূর্ব থেকে পশ্চিম দিকে তো?
বলো। হ্যাঁ, মানে ঘড়ির কাঁটার মতো, যেমন ঘড়ি চলে না, সেম এরকম প্রদক্ষিণ করে সূর্যকে।
হ্যাঁ।
ওকে, অর্থাৎ ঘড়ির কাঁটার মতো। আর এই গ্রহটিকে সকালের আকাশে বলে শুকতারা ও সন্ধ্যার আকাশে কি বলে? সন্ধ্যা তারা।
Okay sir.
বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
ক্লিয়ার মাথায় ঢুকে বলো।
আর এই, হ্যাঁ স্যার, আর কি বললেন যেন সৌরজগৎ মানে এটার ইয়ে মানে তাপমাত্রা ওইটা কত বললেন? 465 ডিগ্রি সেন্টিগ্রেড
এই গ্রহের পৃষ্ঠতলের তাপমাত্রা থাকে 4000 সেলসিয়াস আর গড় তাপমাত্রা থাকে 464 সেলসিয়াস।
গড় তাপমাত্রা, 465টা গড় তাপমাত্রা।
64 400 গড়।
দাঁড়ান, তাপমাত্রা। আর একটা কি বললেন পৃষ্ঠতলে?
হ্যাঁ, পৃষ্ঠতলের তাপমাত্রা থাকে কত?
দাঁড়ান
4000 সেলসিয়াস।
দাঁড়ান একবার, পৃষ্ঠতলে তাপমাত্রা।
মানে এত গরম থাকে ওখানে, মানে সূর্য, মানে ভেনাস যে গ্রহটা আছে অনেক গরম, ওখানে মানুষের কোনো বসবাস হবে না, ঠিক আছে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, হয়েছে। তারপর
নেক্সট মনে হবে আর্থ। আর্থ আর্থ নিয়ে কি জানো? আর্থ
স্যার এটা জানি, আমরা ছোট থেকে পড়েছি, সূর্য থেকে দূরত্ব 15 কোটি কিমি।
দেখো, একমাত্র জীবনের অস্তিত্বশীল গ্রহ হচ্ছে পৃথিবী। আর সূর্য থেকে এই গ্রহের দূরত্ব 14 কোটি 96 লক্ষ কিলোমিটার।
হ্যাঁ।
আর এই গ্রহটির মনে রাখবে, এই গ্রহটির নিরক্ষীয় ব্যাস মনে রাখবে 12,757 কিমি।
হ্যাঁ স্যার।
আর মেরু ব্যাস মনে রাখবে, মেরু ব্যাস 12,714 কিমি। ওকে,
দাঁড়ান স্যার, ব্যাস কত বললেন?
ব্যাসগুলো এক্সাম আসে নাই, এগুলো জাস্ট মনে রাখবে, ঠিক আছে? লিখতে হবে না।
ও, বেশ বেশ, ঠিক আছে।
ওকে, আর মেরু ব্যাস 12,714 কিমি। ওকে, মনে রাখবে নেক্সট, পৃথিবীর সূর্যকে আবর্তন করতে সময় লাগে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড, প্রায় 24 ঘন্টা, প্রায় 24 ঘন্টা, ঠিক আছে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
ওকে, মনে রাখবে নেক্সট, এই জন্য পৃথিবীর আবর্তন গতির নাম হচ্ছে কি আহ্নিক গতি, এটাকে বলা হয়। আর সূর্যকে পরিক্রমণ করতে সময় লাগে কতদিন বলতো?
পরিক্রমা।
365 দিন, 365 দিন 48 মিনিট 46 সেকেন্ড, প্রায় 1 ইয়ার। আর এই গতিটার নাম মনে রাখবে বার্ষিক গতি। আহ্নিক গতি, বার্ষিক গতি জিওগ্রাফিতে পড়ো নাই,
ওকে। হ্যাঁ স্যার, বার্ষিক গতিটা পড়েছি, আহ্নিকটা পড়িনি।
সেইটাই, বুঝেছো? আর মনে রাখবে এই গ্রহের একটি মাত্র উপগ্রহ আছে পৃথিবীর, কি বলতো?
পৃথিবীর চাঁদ।
চাঁদ, the moon. পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত?
হুম। কি স্যার?
পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত?
জানি না স্যার।
3,84,000 কিলোমিটার। ওকে,
দাঁড়ান স্যার, এটা লিখে নিন।
3,84,000 কিলোমিটার। ওকে, আর এই গ্রহের একটি মাত্র উপগ্রহ আছে কি? চাঁদ, the moon. আর এই গ্রহের এই যে পৃথিবীকে কি বলা হয় বলতো?
পৃথিবী থেকে
এর অপর নাম একটা আছে, কি অপর নাম
নীল গ্রহ বলা হয় স্যার। কত বলে দূরত্ব, কারণ এখানে মানে মহাকাশ থেকে যদি দেখা যায় পৃথিবীকে তাহলে নীল কালার দেখায়, কারণ যেহেতু জলের ভাগ বেশি আছে আমাদের।
কেন বলা হয়? অ্যাবসলিউটলি কারেক্ট, একদম ঠিক বলেছো তুমি। আর যদি আমরা বলো
স্যার, স্যার পৃথিবী থেকে চাঁদের দূরত্বটা কত বললেন? 3 লক্ষ।
3,84,000 কিলোমিটার,
দাঁড়ান, 3 লক্ষ 84।
মানে পৃথিবী থেকে যদি চাঁদে যাই আমরা কতদিন টাইম লাগবে যেতে রকেটে? দুদিন এমনি সামথিং।
হ্যাঁ স্যার।
চাঁদে দেখবে চাঁদের মাটিগুলো এবড়ো খেবড়ো থাকে, বুঝেছো? ওখানে মানুষের বসবাস কোনো হবে না, বুঝেছো? ওখানে তোমার ওজনটা অনেক কম হয়ে যাবে, কম হয়ে যাবে।
হুম।
ওখানে ওখানে কোনো মহাকাশ নেই, ব্ল্যাক একদম।
হাওয়াতে একদম
মহাকাশটা কেমন দেখতে পাবো ওখানে যদি চাঁদে যাও তো?
কালো একদম পুরো।
একদম কালো, ওখানে মানুষের কোনো বসবাস হবে না, ঠিক আছে? যদি ওখানে তুমি যাও, উপর থেকে অনেক ধূমকেতু পড়তে থাকে সবসময়, এনি টাইম, বুঝেছো? কোন সময় মেরে দিবে, মরে যাবে তুমি, বুঝেছো?
হ্যাঁ স্যার। হুম। ওর জন্য চাঁদের মানে ওখানে যে ইয়েটা এবড়ো খেবড়ো।
এবড়ো খেবড়ো। চাঁদের কোনো নিজস্ব আলো নেই, ওটা সূর্যের আলোয় চাঁদ আলোকিত হয়, এটা মনে রাখবে। আর দেখবে চাঁদকে আমরা কেমন দেখতে পাই, অনেকে বলে না একটা কদম গাছ নয় কি কি, এমনি শুনেছো তো গাছ?
ওকে স্যার। হ্যাঁ স্যার শুনেছি, কদম গাছের মতো আছে ওখানে একটা।
তো ওটা কোনো ওটা কদম গাছ নয়, বুঝেছো? ওটা কি? চাঁদের মাটিটা এবড়ো খেবড়ো, তাই খাল উঁচু, খাল উঁচু।
ওই মানে হ্যাঁ। হ্যাঁ স্যার।
চাঁদের এমন মাটিটা এক সাইডে তো দেখায় না, সূর্যের আলোয় পৌঁছায় না এক সাইডটা, বুঝেছো? মানে এরকম চাঁদ, বুঝতে পারলে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
নেক্সট মনে রাখবে, নেক্সট মনে রাখবে মঙ্গল, মার্স, এ সম্পর্কে কি জানো?
স্যার এই মানে মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়।
সূর্য থেকে মঙ্গল গ্রহের দূরত্ব 22 কোটি 79 লক্ষ কিলোমিটার, মনে রাখবে। আর এই গ্রহের নিরক্ষীয় ব্যাস মনে রাখবে 6880 কিলোমিটার।
হ্যাঁ স্যার।
আবর্তনের সময় লাগে 24 ঘন্টা 37 মিনিট, আর পরিক্রমণের সময় লাগে 687 দিন। ওকে,
আর এই গ্রহটি নাইট্রোজেন ও কার্বন ডাই অক্সাইড দ্বারা গঠিত।
Okay sir.
আর মনে রাখবে নেক্সট, এই গ্রহটি লৌহ দ্বারা সমৃদ্ধ বলে এখানকার মাটিটা কি হয় বলতো?
লাল হয়।
লাল হয়। লৌহ দ্বারা সমৃদ্ধ আছে বলে এই মাটিটা লাল হয়। কার? মাসের, মঙ্গলের। এই মনে রাখবে নেক্সট, এই জন্য এই গ্রহকে লাল গ্রহ বলা হয়।
হ্যাঁ।
এর একটা অপর নাম কি? লাল গ্রহ, রেড প্ল্যানেট।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
এই গ্রহে দুটি মাত্র উপগ্রহ আছে, কি বলতো মঙ্গলের?
মঙ্গলের।
ডিমোস ও ফিবস।
হ্যাঁ স্যার।
ডিমোস ও ফিবস বলতো, মানে চাঁদে কি, চাঁদে নাই, মঙ্গলে মানুষের বসবাস হবে?
মঙ্গল।
হবে ওখানে, এলন মাস্ক বলছে ওখানে হতে পারে, বুঝেছো?
হ্যাঁ।
অক্সিজেনের মাত্রা আছে।
হ্যাঁ।
ওকে, মাটিটা মানে পৃথিবীর মতো ছিল আগে মঙ্গল গ্রহটা, বুঝেছো?
হ্যাঁ।
ওখানে সমুদ্রও ছিল, বুঝেছো? কিছু কারণে এখন ওখানে গাছ নেই, বুঝেছো? বাট ওখানে অক্সিজেন পাওয়া যায় টুকটাক, বুঝেছো?
হুম হুম। আচ্ছা।
যদি আমরা পৃথিবী থেকে যদি মঙ্গল গ্রহে যাই তো টাইম লাগবে যেতে 6 মাস, 6 মাস, বুঝেছো?
আচ্ছা।
ওকে, নেক্সট মনে হয় বৃহস্পতি, জুপিটার, এর সম্পর্কে কি জানো?
স্যার এটা হচ্ছে সবচেয়ে বড় গ্রহ, মানে এখানে বলছে যে,
solar সিস্টেমের মধ্যে সবচেয়ে বড় গ্রহ হচ্ছে জুপিটার, বৃহস্পতি।
হ্যাঁ, তারপর এর মাধ্যাকর্ষণ শক্তি সব থেকে বেশি আছে।
ইয়েস, টেনে নেবে তোমাকে জলদি একদম। মনে রাখবে সূর্য থেকে বৃহস্পতি গ্রহের দূরত্ব কত? 77 কোটি 85 লক্ষ কিলোমিটার। আর এই গ্রহের নিরক্ষীয় ব্যাস মনে রাখবে 1,39,822 কিলোমিটার। আর এই গ্রহটি বলো
স্যার নিরক্ষীয় নিরক্ষীয় ব্যাসগুলো কি আসতে পারে?
না, ওগুলো এক্সাম আসে না, মনে রাখবে জাস্ট। ওকে, এই গ্রহের নিরক্ষীয় ব্যাস কত?
ওকে স্যার।
1,39,822 কিলোমিটার। আর এই গ্রহটির আবর্তনের সময় লাগে 9 ঘন্টা 50 মিনিট। মানে এইগুলো এনএম জিএনএম এ আসবে না, নিরক্ষীয় ব্যাস টেস, বুঝেছো? অন্য এক্সামে আসবে সব ডিটেলস।
ওকে স্যার। আচ্ছা।
ওকে, কেপি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ এগুলোতে আসবে, বুঝতে পারলে?
ঠিক আছে স্যার।
মনে রাখবেন নেক্সট, এই গ্রহটির পরিক্রমণের সময় লাগে পরিক্রমণ করতে 11 বছর 318 দিন।
হ্যাঁ স্যার।
ওকে, আর এটা হচ্ছে কি সোলার সিস্টেমের মধ্যে বা সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ।
হ্যাঁ স্যার। বড় গ্রহ।
আর এর বর্তমানে উপগ্রহের সংখ্যা কতগুলো বলতো?
67টি।
67টাই আগে ছিল, এখন বেড়ে গেছে 79 হয়ে গেছে, এটা আরো বেড়ে যাবে, ঠিক আছে তো? এখন বর্তমানে আছে বলো,
স্যার আমরা আমরা যখন পড়েছিলাম তখন 67টি ছিল।
তখন 67 ছিল, এখন বেড়ে গেছে, রিসার্চ চলছে তো, আরো পাওয়া গেছে উপগ্রহের সংখ্যা।
হুম।
বৃহস্পতি এত বড়, এর উপগ্রহ কতগুলো হতে পারে তার মানে ভেবে না তুমি। এই যে এখন বর্তমানে 79 আছে না, এটা হয়তো আরো বেড়ে গেছে, I don't know.
হ্যাঁ স্যার।
Okay, তো দেখবে এটা বেড়ে যাবে আরো। এর 79টা উপগ্রহ আছে বর্তমানে। ওকে, আর এই গ্রহের সবচেয়ে বড় উপগ্রহটি হচ্ছে কি?
হ্যাঁ।
কি বৃহস্পতি গ্রহের সবচেয়ে বড় উপগ্রহটির নাম কি?
কি বলে?
গেনিমিড।
হ্যাঁ স্যার।
গেনিমিড মনে রাখবে। আর এই গ্রহটি মানে কি কি গ্যাস নিয়ে গঠিত আছে? হাইড্রোজেন ও হিলিয়াম দ্বারা গঠিত।
Okay sir.
এই গ্রহটি হাইড্রোজেন ও হিলিয়াম দ্বারা গঠিত আছে। ওকে, আর এই হ্যাঁ অবশ্যই আসতে পারে।
স্যার এটা আসতে পারে? দাঁড়ান স্যার।
এই গ্রহটি হাইড্রোজেন ও হিলিয়াম দ্বারা গঠিত আছে। ওকে,
হাইড্রোজেন।
নেক্সট মনে রাখবে শনি।
হাইড্রোজেন।
মনে রাখবে সূর্য থেকে এই গ্রহের দূরত্ব 143 কোটি 30 লক্ষ কিলোমিটার, 30 লক্ষ কিলোমিটার। আর এই এক লক্ষ, মানে এক লক্ষ নাই, সূর্য থেকে এই গ্রহের দূরত্ব 143 কোটি 30 লক্ষ কিলোমিটার।
কোনটা বললেন স্যার?
ওকে,
না স্যার, এটা কার বলছেন? শনির বলছেন তো?
শনি, স্যাটার্ন।
হ্যাঁ, ওকে স্যার।
আর এই গ্রহের নিরক্ষীয় ব্যাস মনে রাখবে 1,16,464 কিলোমিটার কিমি।
তারপর?
এর আবর্তনের সময় লাগে 10 ঘন্টা 14 মিনিট, আর পরিক্রমণের সময় লাগে 29 বছর 6 মাস।
Okay sir. হুম।
ওকে, আর মনে রাখবে এই যে স্যাটার্ন যে গ্রহটা আছে না, দেখবে এটা দেখতে কেমন লাগে, সাতটা দেখবে বলয় আছে, বলয় চাকের মতো দেখতে এটা লাগে।
আচ্ছা স্যার। হ্যাঁ স্যার।
এই গ্রহটি সাতটি বলয় দ্বারা গঠিত হয়। আর এই গ্রহটির টোটাল উপগ্রহের সংখ্যা কতগুলো বলতো? 82টি। বুঝতে পারলে?
স্যার এগুলো তো আগে কম ছিল, এখন তাহলে বেড়ে গেছে রিসার্চের পর।
এখন বেড়ে গেছে, আরো বেড়ে যাবে, বুঝেছো? এই গ্রহটির টোটাল উপগ্রহ এখন বলো।
তবে যেটা এখন যেগুলো যেগুলো এখন বেড়েছে রিসেন্ট, সেগুলো তো মানে যদি পরীক্ষাতে আসে অপশনে তাহলে সেগুলোই তো পড়তে হবে।
অবশ্যই এখন বর্তমানে 82টা আছে। আর এর সবচেয়ে বড় উপগ্রহটির নাম কি স্যাটার্নের?
Okay sir. Titan.
Titan, absolutely correct. Next মনে হবে ইউরেনাস। ইউরেনাস এটা মনে হবে সূর্য থেকে এই গ্রহের দূরত্ব 287 কোটি 7 লক্ষ কিলোমিটার, বুঝতে পারলে?
Okay sir.
এর নিরক্ষীয় ব্যাস 50,724 কিলোমিটার। আবর্তনের সময় লাগে 10 ঘন্টা 42 মিনিট, পরিক্রমণের সময় লাগে 84 বছর 1 মাস।
হ্যাঁ।
ওকে, আর এই গ্রহটি মিথেন গ্যাস দ্বারা পূর্ণ থাকে, মানে টোটালি মিথেন গ্যাস থাকে এটা, সেই জন্য এই গ্রহের রংটা কেমন হয় বলতো?
হ্যাঁ স্যার। হুম। সবুজ।
সবুজ, মিথেন গ্যাস দ্বারা পূর্ণ থাকে এটা, বুঝেছো? এর এখন বর্তমানে 27টা উপগ্রহ আছে। ওকে, 27টা আছে উপগ্রহ এর। আর নেক্সট আরেকটা যে গ্রহ আছে নেপচুন।
হ্যাঁ স্যার।
নেপচুন এটা মনে হবে সূর্য থেকে এর দূরত্ব অনেক আছে, বুঝেছো?
হুম।
অনেক দূরে আছে, ওখানে সূর্যের ছায়াটা ওখানে পৌঁছায়নি, এত দূরে আছে, বুঝেছো? আর পুরো কুল ঠান্ডা গ্রহ নেপচুন।
হ্যাঁ স্যার।
ওকে, সূর্য থেকে এর দূরত্ব প্রায় 450 কোটি 30 লক্ষ কিলোমিটার। আর এর নিরক্ষীয় ব্যাস মনে রাখবে 49,244 কিলোমিটার। আবর্তনের সময় লাগে 16 ঘন্টা 7 মিনিট, পরিক্রমণের সময় লাগে 165 বছর, বুঝেছো?
হ্যাঁ স্যার।
আর এটা হচ্ছে মানে সৌরজগতের সবচেয়ে দূরে অবস্থানকারী গ্রহ এবং শীতলতম গ্রহ, কুল ঠান্ডা গ্রহ এটা।
তাহলে তাহলে স্যার এখানে তো মাইনাস, মানে তাপমাত্রা মাইনাসে হবে।
একদম একদম শীতলতম গ্রহ, ওখানে সূর্যের ছায়াটা ওখানে পৌঁছায়নি, বুঝেছো? অনেক দূরে আছে সূর্য থেকে নেপচুন যে গ্রহটা। আর এর বর্তমানে 14টা উপগ্রহ আছে।
হ্যাঁ স্যার।
আর এর সবচেয়ে বড় উপগ্রহটির নাম টাইটানিয়াম।
Okay sir.
নেপচুনের সবচেয়ে বড় উপগ্রহটির নাম টাইটানিয়াম, বুঝতে পারলে তো?
হ্যাঁ স্যার।
তো যেগুলো তোমাকে বললাম solar system, বুঝতে পারলে না পারলে না বলো, এনি কোয়েশ্চেন?
হ্যাঁ স্যার পেরেছি। এবার নিরক্ষীয় ব্যাস এগুলো যেগুলো বললেন না,
এগুলো এক্সামে আসে না অত, বুঝেছো? নার্সিং এ আসে না, বুঝেছো? এগুলো জাস্ট মনে রাখবে, যেগুলো বললাম আমি, লিখতে হবে না। ওকে, বুঝতে পারলে?
ওকে স্যার। হ্যাঁ স্যার।
কেমন লাগলো আমার আন্ডারস্ট্যান্ডিং?
স্যার এক নজরে সবগুলো বলে দিলেন পরপর।
<laughs> তাই না? তো এইভাবে ক্লাস করে যাবে, বুঝেছো?
হ্যাঁ স্যার।
কোনো চাপ নেই, নার্সিং ক্র্যাক করে যাবে, আমি আছি তো। ওকে,
হ্যাঁ স্যার। স্যার একটা সালোক সংশ্লেষ যে চ্যাপ্টারটা আছে না জীবন বিজ্ঞান, ওইটা একটু ভালো করে।
ওখান থেকে কোশ্চেন গুলো আমি লিখিয়ে দেবো, ঠিক আছে? কোনো চাপ নেই, যে ইম্পর্টেন্ট যে কোশ্চেন গুলো আছে ওগুলো আমি লিখিয়ে দেবো।
হ্যাঁ স্যার।
ওকে, এটা বুঝতে পারলে ক্লিয়ার?
হ্যাঁ স্যার, এটা বুঝতে।